في هدأة الليل عاد الطيف يسألني، أهذه أمتي نامت ولم تقمي، أهذه أمتي باعت كرامتها، وحين سيمت بها الأمجاد لم تسمي.
أهذه أمتي والكفر يقهرها، من بعد ما قهرت صهيون بالقيم. أهذه أمتي ضاعت مفاخرها، أضاعها ساسة الأطماع والسلم.
أهذه القدس قد دكت مآذنها، ما عاد تنظر غير الكفر والصنم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছিলেন ঠিক সেই সময় যখন তিনি দ্বীনে ইসলামকে পরিপূর্ণভাবে আরব জাতির মাঝে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং দ্বীনে ইসলামের প্রচার ও বিজয় অভিযানকে গতিশীল মাত্রায় প্রবাহিত করতে পেরেছিলেন। পাশাপাশি তিনি ইসলামের আদর্শে সজ্জিত করে এমন একটি প্রজন্মের হাতে দ্বীনের দায়িত্ব রেখে যেতে পেরেছিলেন, যেই প্রজন্মের পুরো অস্তিত্ব জুড়ে বিরাজ করছিল দ্বীনের চেতনা। দ্বীনের প্রসার ও বিজয়ের বাইরে তাদের জীবনে অন্য কিছুর প্রাধান্যতাই ছিল না। তাদের জীবন ও মরণ প্রকৃতপক্ষেই ছিল আল্লাহর দ্বীনের তরে কোরবান, আর তারাই হলেন সাহাবায়ে কেরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর খোলাফায়ে রাশিদিনের জামানা শুরু হয়। 11 হিজরি থেকে 41 হিজরি মোট 30 বছরের এই সময়কে খোলাফায়ে রাশিদিনের সময়কাল হিসেবে গণ্য করা হয়। এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ চারজন সাহাবা ধারাবাহিকভাবে মুসলিম উম্মাহর প্রধান নেতা তথা খলিফার দায়িত্ব পালন করেন। এর মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু 2 বছর, ওমর রাদিয়াল্লাহু আনহু 10 বছর, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু 13 বছর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 5 বছর শাসনকার্য পরিচালনা করেন। মৃত্যুর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা বিন জাইদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একটি বাহিনী গঠন করেছিলেন শামের দিকে পাঠানোর জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণের পরই শামের দিকে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে সেই বাহিনী প্রেরণ করেন।
আবু বকর রদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে সবচেয়ে বড় অবদান ছিল রিদ্দা তথা ধর্মত্যাগের ফিতনা দমন করা। এছাড়াও তিনি ইরাকের দিকে বাহিনী প্রেরণ করেছিলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর হজরত ওমর রদিয়াল্লাহু আনহু খলিফার আসনে অধিষ্ঠিত হন। তিনি মোট 10 বছর শাসনকার্য পরিচালনা করেন। তার শাসনামল ছিল ন্যায়, শান্তি, বিজয় আর সমৃদ্ধিতে চিরস্মরণীয়। তার যুগের গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে শাম, ইরাক ও মিশর জয় হওয়া এবং পারস্যের অধিকাংশ অঞ্চল জয় করে মুসলিম বাহিনী আজারবাইজানে পৌঁছে যাওয়া। এক ইয়াহুদি ঘাতকের ছুরির আঘাতে ওমর রদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পর হজরত ওসমান রদিয়াল্লাহু আনহু শুরার ভিত্তিতে খেলাফতের দায়িত্বে আসেন। ওসমান রদিয়াল্লাহু আনহুর শাসনামলে ইসলামের বিজয় ধারা আরও বিস্তৃত হয়। মুসলিম বাহিনী একদিকে তুরস্ক ও ইরানে পৌঁছে যায়, অন্যদিকে আফ্রিকার ভূমি অতিক্রম করে স্পেনকেও ছুঁয়ে ফেলে। এভাবে প্রায় পুরো পৃথিবী মুসলিমদের পদচারণায় ধন্য হয়। তবে এক পর্যায়ে আবদুল্লাহ ইবনে সাবা নামক এক ইয়াহুদি মুনাফিকের ষড়যন্ত্রে ওসমান রদিয়াল্লাহু আনহুর শাসনামল অস্থিতিশীল হয়ে পড়ে। সাবাই ফিতনার শিকার হয়ে তিনি শাহাদাত বরণ করেন। এটি ছিল সেই ফিতনার সূচনা যা মুসলিম উম্মার ইতিহাসে শাসনতান্ত্রিক ও চিন্তাগত ফিতনার দ্বারকে খুলে দেয় এবং আজও পর্যন্ত মুসলিম উম্মাহ এই ফিতনার প্রভাবে ক্ষত বিক্ষত হচ্ছে। বলা যায় এটিই মুসলিম উম্মাহর ভেতর অভ্যন্তরীণ অধপতনের সূচনা। ওসমান রদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর হজরত আলী রদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্বে আসেন। আলী রদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে মুসলিম বাহিনীর অগ্রযাত্রা একরকম থেমে যায়। সিন্ধ সহ কেবল কয়েকটি ছোটখাটো জায়গায় যুদ্ধ চলমান থাকে, কারণ সাবাই ফিতনার সূত্র ধরে আলী রদিয়াল্লাহু আনহুর জামানায় মুসলিমদের ভেতর দ্বন্দ্ব বেড়ে যায়। এই যুগেই খারেজিদের উৎপত্তি ঘটে। ওসমান রদিয়াল্লাহু আনহুর হত্যাকারীর বিচার বাস্তবায়নকে কেন্দ্র করে সাহাবাই কেরামের ভেতর কঠোর দ্বন্দ্ব দেখা যায়। এই সময় জাঙ্গে জামাল নামে একটি হৃদয় বিদারক যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধ পরবর্তী সময়ে আলী রদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু এর মাঝে একটি সমঝোতা সিদ্ধান্ত হয়, কিন্তু মুসলিমদের একটি বিভ্রান্ত গোষ্ঠী এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি। তারা আল্লাহর আইন বিরোধী শাসনের অভিযোগে আলী ও মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে নৈরাজ্য শুরু করে। এক পর্যায়ে তারা আলী ও মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুকে হত্যার জন্য দুজন আততায়ী পাঠায়। এক আততায়ীর হাতে আলী রদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন আর অপর আততায়ীর হাত থেকে মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু বেঁচে যান।
আলী রদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর হাসান বিন আলী রদিয়াল্লাহু আনহু খেলাফতের দায়িত্ব নেন। মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু তার এই খেলাফতকে মেনে নেননি। এক পর্যায়ে হাসান রদিয়াল্লাহু আনহু সমঝোতা ও কিছু শর্তের ভিত্তিতে 41 হিজরিতে মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহুর হাতে খেলাফতের দায়িত্ব তুলে দেন এবং তাকে বায়াত প্রদান করেন। আর এর মধ্য দিয়ে খেলাফতে রাশিদার যুগ সমাপ্ত হয় এবং উমাইয়া খেলাফতের শাসনকাল শুরু হয়।